অবশ্যই থাম্বনেল দেখে বুঝছেন আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো সৌদি আরবে কিভাবে এক লাখ দশ হাজার টাকার মধ্যে আসতে পারবেন এই টপিকটা নিয়ে আজকে আমি আপনাদের কথা বলবো, এমনকি আপনাদের হচ্ছে সাজেশন করব কিভাবে হচ্ছে এক লাখ দশ হাজার টাকার মধ্যে আপনি সৌদি আরবে আসতে পারেন। তো এই কথাটা শুনে হয়তো বা অনেকে অবাক হচ্ছেন, তো অবাক হওয়ার কিছুই নাই। এটার মধ্যে হচ্ছে আমি বলি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সৌদি আরবে এক লাখ দশ হাজার টাকা আসা যাবে, এটা হচ্ছে কারা আসতে পারবে সেই বিষয়টা আপনাকে বুঝতে হবে। সবাই কিন্তু এক লাখ দশ হাজার টাকা আসতে পারবে না। আমি এই কথাটা আবারও বলতেছি, সৌদি আরবে এক লাখ দশ হাজার টাকার মধ্যে আসা যায় এবং কারা আসতে পারবে সেই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার ভিডিও আপনারা সবাই দেখেন, তো হয়তো বা একশো জনের মধ্যে একজনের হয়তো কাজে লাগতে পারে আমি যে ভিডিওটা করব, এমনকি এক লাখ দশ হাজার টাকা আসতে পারতে মানে পারবেন এরকম। তো সৌদি আরবে হচ্ছে আমার পরিচিত একজন আছে, আমি আমার একটা ঘটনা বলি। তো আমার পরিচিত মানে আমরা একসাথে কাজ করছি, আমি রেস্টুরেন্টে, ও হচ্ছে কাবাবের কাজ জানে। আমি আগে মূলত এই ঘটনাটা বলি, তাই বুঝতে পারবেন। সে হচ্ছে অন্য জায়গাও কাজ করছে, আবার আমি যেখানে কাজ করছি এখানেও কাজ করছে। তো কোনো কারণে সে দেশে চলে গেছে। দেশে চলে যাওয়ার পরে এখন আবার সে আসবে নতুন করে। তো কোম্পানি, আমাদের যে কোম্পানি, এই কোম্পানি বলতেছে যে তুই আসেক, আমি ভিসা দিচ্ছি, মানে সৌদি আরবের ভিসাটা আমাদের কফিল দিবে তাকে একদম ফ্রি, ফ্রি দিবে। তো ফ্রি দিলে পরে সে বাংলাদেশ থেকে আসবে নতুন করে, বাংলাদেশে যা খরচটা হবে সেটা শুধু তার, এই এই দেশে সব খরচ কিন্তু কফিলের, এই জায়গায় কোনো দালাল নাই। তো সেক্ষেত্রে অনেক কম টাকায় আসতে পারবে। তো আমি হচ্ছে বলতেছি যে সে তার কথা কেন বললাম, সে তো হচ্ছে এখানে কাজ করছে, এমনকি হচ্ছে কাজ জানে, এজন্য তার লাগবে, এজন্য নিয়ে আসবে। তো আপনারা কি করবেন সেটা হচ্ছে বলি, আপনার <clears throat> যদি খুব পরিচিত মানে ঘনিষ্ঠ কেউ কোনো কোম্পানিতে চাকরি করে মানে সৌদি আরবে, সে যদি হচ্ছে সেই কোম্পানির বসের সাথেও ভালো সম্পর্ক থাকতে পারে, এমনকি সেই কোম্পানির লোক লাগবে, সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি একটা ভিসা দেয় বাংলাদেশে, সৌদি আরব থেকে একটা ভিসা যদি সে পাঠায় আপনাকে আসার জন্য, আপনার বাংলাদেশে খরচটা কীরকম আমি একটু বলি। বাংলাদেশ থেকে আমাদের এখানে আসার সময় যে টাকাটা লাগে, এই টাকাটা হচ্ছে মেন দালালরা খেয়ে ফেলে। তো বাংলাদেশ থেকে যদি এখান থেকে যদি আপনার ভিসাটা বাংলাদেশে পাঠায়, আপনার বাংলাদেশে হচ্ছে মেডিকেল খরচ হচ্ছে, যদি আপনি নর্মালে করেন তাহলে হচ্ছে দশ হাজার টাকা। আর যদি হচ্ছে আপনি কন্ট্রাক্টে করেন, যদি আপনার বডিতে কোনো সমস্যা থাকে, এই বিষয় না একটা ভিডিও দেবো, যদি আপনার বডিতে কোনো সমস্যা থাকে আপনি কিভাবে কন্ট্রাক্টে মেডিকেল করে আসতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশে বেশি টাকা দিয়ে কন্ট্রাক্টে, আপনি কোনো মেডিকেল লাগবে না, আপনি মেডিকেল সার্টিফিকেট দিয়ে দেবে। তো এভাবে হচ্ছে যদি আপনি মেডিকেল করেন দশ হাজার টাকা দিয়ে নর্মালভাবে সমস্যা পারলে সমস্যা ধরা খাবে। আর যদি বিশ হাজার টাকা দেন তাহলে আপনি মানে কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই, আপনি মেডিকেল ফিট। এভাবে যদি আমি বিশ হাজার টাকাও ধরি, আর মেডিকেলে বিশ হাজার টাকা, আর বাংলাদেশে যে ভিসাটা পাঠাবে সৌদি আরব থেকে, সেই ভিসাটা হচ্ছে প্রসেসিং করতে মানে ওকালা করতে আপনার লাগবে হচ্ছে তিরিশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। এই হলো পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা মেডিকেল, তিরিশ হাজার টাকা হচ্ছে ভিসা প্রসেসিং। আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আপনার টিকিট, পঞ্চাশ হাজার টাকা প্লেনের টিকিট লাগবে, তাই এই হলো এক লাখ টাকা। পঞ্চাশ হাজার টাকা টিকিট আর তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার ভিসা প্রসেসিং, বিশ হাজার টাকা মেডিকেল, এক লাখ টাকা শেষ। আর আপনি পুলিশ ক্লিয়ারেন্স বলেন, তারপরে হচ্ছে বাংলাদেশের টিসি টিলিং মেলিং যাবতীয় এই সেই খরচ দিয়ে হচ্ছে আপনি দশ হাজার টাকা ধরে নিতে পারেন। তো এই মোট আপনার হচ্ছে খরচ হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। এই এক লাখ দশ হাজার টাকা খরচ হলে আপনি হচ্ছে নিমেষেই সৌদি আরব চলে আসতে পারেন। যদি আপনার এই দেশ থেকে আপনি কেউ ভিসা দেয়, এই দেশে ভিসার দাম কয় টাকা আমি এটাও বলি। এই দেশে একটা কফিল যদি সরকারের থেকে, এই সৌদি আরবের সরকার থেকে ভিসা তুলতে পারে, অফিস থেকে তোলে, তার খরচ পড়ে হচ্ছে পঁচিশশো থেকে তিন তিন হাজার টাকা। পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলে বাংলাদেশের টাকা পড়ে হচ্ছে এক লাখ টাকা ধরলাম। তো আপনি যদি হচ্ছে এখান থেকে কেউ ভিসা দেয়, সেই ভিসার দাম হচ্ছে এক লাখ টাকা, আর বাংলাদেশে এক লাখ দশ হাজার টাকা খরচ, দুই লাখ দশ হাজার টাকা আপনি কিন্তু আসতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনার হচ্ছে দালাল যদি টাকাটা না খায়, আর যদি আপনি হচ্ছে এরকমভাবে নিতে পারেন, ভিসাটা ফ্রি নিতে পারেন, তাহলে আপনি এক লাখ দশ হাজার টাকা আসতে পারেন। এরকম অনেক বড় বড় কোম্পানিতে অনেক আপনার ভাই ব্রাদার আপন চাচা এরকম কাজ করে, ইচ্ছা করলে তারা কিন্তু ভিসা নিতে পারে। সৌদি থেকে বলে দে আমার একটা ভিসা দে, তোর হচ্ছে আমার পরিচিত একজন আমার ভাই কিংবা আমার ছেলে আনবো, তোর হচ্ছে কোম্পানিতে কাজ করবে, ওরা নিমেষেই দিয়ে দিবে ভিসা, বুঝছেন? এরকম অনেক কোম্পানি। আবার আছে অনেক সময় আছে অনেক কাজ জানে, কাজ জানে, তার জরুরি লোকটা লাগবে, তো কারো পরিচিত কোম্পানির লোক আছে যে দেখ এই কাজের লোক কি আছে তোর কাছে, বাংলাদেশে যদি থাকে তাহলে আমি ভিসা পাঠাবো, নিয়ে আসবি, সব খরচ আমার। এরকমভাবেও কিন্তু অনেক অল্প টাকায় সৌদি আরব আসা যায়। তো এটাই বলবো, যার খুব ঘনিষ্ঠ পরিচিত লোকজন সৌদি আরবে আছে খুব কাছের, তাদের কাছে বলে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই আমার এরকম অল্প টাকায় একটা ভিসার ব্যবস্থা করে দে, মানে এরকম যারা হচ্ছে লাভ শর্ত মানে ছাড়া, তাহলে আপনি অল্প টাকায় খুবই অল্প টাকায় সৌদি আরবে আসতে পারবেন। আর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এরকম আপনাদের ভালোর জন্য, আপনাদের হচ্ছে যাতে আপনারা প্রতারিত না হন, অল্প টাকায় বিদেশ আসতে পারেন, এই জন্য প্রবাসী ভাইদের যারা নতুন আসবে তাদের নতুন নতুন টিপস দিতে আমি মানে ভিডিও করি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আরও আসবে। আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে জানতে চান, প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এমনকি ভিডিও করি। তো ভালো থাকবেন সবাই।